আগের এক ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে আম তেলাপিয়ার একটা রেসিপি, আর আজ শেয়ার করব গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছের একটা দারুণ স্বাদের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটি দেখে আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, তাতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতর লবণ হলুদটা খুব ভালোভাবে ঢোকে। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি গাটি কচু। এগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। ওদিকে মাছটা ভাজা হতে থাকুক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি শিলে মশলা তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে এখানে নিয়েছি আদা, লঙ্কা আর জিরে। এবার ভালো করে মশলা বেটে নিতে হবে। এদিকে মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, অপর পাশটা ভালো করে ভেজে নেব। মাছের দুপাশেই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সমস্ত মাছ আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ভালো করে ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেলে এখানে দিয়ে দেবো গাটি কচু।
গাটি কচুগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে গাটি কচুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সোনালি রং করে গাটি কচুগুলো আমি ভেজে নেব। এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে গাটি কচুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এরপর আবারও একটু ভেজে নেব। গাটি কচুগুলো দেখুন খুব ভালোভাবে আমার ভেজে নেওয়া হয়ে এসেছে, লাল লাল রঙও ধরেছে। এই সময় আমি দিয়ে দেব বেটে রাখা মশলা আর দিয়ে দেব সামান্য মশলার বাটি ধোয়া জল। মশলা কষানোর সময় এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে সব কিছুর সাথে গাটি কচুগুলোকে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষাতে হবে। আর এই মশলা কষানোর সময় এখানে আমি দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এটা আমি শুধু রঙের জন্য ব্যবহার করেছি। আবারও আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করে নেব। জলটা আপনারা পরিমাণ অনুযায়ী ব্যবহার করে নেবেন, যেরকম অনুপাতে রাখতে পছন্দ করবেন সে অনুপাতেই জলটা এখানে ব্যবহার করে নেবেন। জলটা দেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে আবারও গাটি কচুগুলোকে ভালো করে সেদ্ধ করতে দেব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গাটি কচুগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলো দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।